আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা B M eight hundred microphone এবং V eight S sound card আপনার কম্পিউটারের সাথে কানেক্ট করবেন। তো তার জন্য প্রথমেই আপনার ভি এইট এস যেই সাউন্ড কার্ডটি আছে এটার সাথে একটি এই যে type C cable type C cable connect করবেন। দেখেন চার্জ হচ্ছে, চার্জের সিগন্যাল চলে আসছে। কেন চলে আসছে? কারণ আমি এর অপর প্রান্তটি আমার কম্পিউটারের যে ইউএসবি পোর্ট আছে সেটার সাথে আমি কানেক্ট করেছি। এই দেখেন কানেক্ট করে দিলাম। এরপর কাজ হচ্ছে যে আপনার যে এই B M eight hundred মাইক্রোফোনটি আছে এটা কিন্তু আপনার সাউন্ড কার্ডের মধ্যে এই যে এই কন্ডেন্সার ওয়ান অথবা কন্ডেন্সার টু লেখা আছে, যে কোনো এক জায়গায় কানেক্ট করতে হবে। আমি কানেক্ট করে দিলাম। তারপর দেখেন আপনার কম্পিউটারের ডান পাশের কর্নারের নিচের দিকে সাউন্ড বা ভলিউমের অপশন দেওয়া আছে। আপনি এখানে মাউস পয়েন্টার নিয়ে মাউস পয়েন্টারের রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখেন লেখা আছে সাউন্ডস, আপনারা এখান থেকে সাউন্ডসে ক্লিক করে দিবেন। সাউন্ডসে ক্লিক করার পর দেখেন এই যে এখানে আপনার একটি ইন্টারফেস শো করবে এরকম। আপনি এখান থেকে রেকর্ডিংয়ে ক্লিক করে দিবেন। রেকর্ডিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই ভি এইট এস যে সাউন্ড কার্ডটি আছে তার মডেল বা নাম কিন্তু এখানে শো করেনি। তার জন্য কি করতে হবে, আপনার যে ভি এইট এস সাউন্ড কার্ডটি রয়েছে এটা এই যে এখানে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো আমি তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলাম। দেখেন এটা কিন্তু পাওয়ার অন হয়ে গেছে এবং পাওয়ার অন হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমার কম্পিউটারের মধ্যে যেখানে এটার সাউন্ড কার্ড এই V eight V eight S sound কার্ডের নামটি কিন্তু শো করতেছে এবং আমি যে কথা বলতেছি তার ফ্রিকোয়েন্সি বা তার একটা লেভেল কিন্তু এই যে এখানে খেয়াল করেন এখানে কিন্তু উঠানামা করতেছে। তো আপনার সমস্যা হলো যে আপনার কম্পিউটারের সাথে এই ভি এইট এস যে সাউন্ড কার্ডটি রয়েছে এটা কানেক্ট হয়েছে কিন্তু রেকর্ডিং হচ্ছে না। রেকর্ডিং না হওয়ার কারণ হচ্ছে দেখেন আমার এখানে কিন্তু অলরেডি অন্য একটি microphone connect করা আছে। এখন আপনার কি করতে হবে, এই যে ভি এইট এস যে মডেলের সাউন্ড কার্ডটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। আমি এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করার পর দেখেন একটু নিচের দিকে লেখা আছে সেট ডিফল্ট, এই সেট ডিফল্টে ক্লিক করে দিতে হবে। তারপর ওকে করে দিবেন। ব্যাস আপনার কাজ এখানে শেষ। এখন থেকে আপনি যদি রেকর্ডিং করেন তাহলে কিন্তু এই B M eight hundred এবং ভি এইট এস সাউন্ড কার্ডের মাধ্যমে কিন্তু আপনার কম্পিউটারের মধ্যে রেকর্ড হবে। তারপর যদি বুঝতে কোনো সমস্যা হয় বা আদার্স কোনো সমস্যা থাকে বা আপনারা যদি এই V M eight hundred মডেলের যে মাইক্রোফোনটি বা সেট আপটা আপনারা কিনতে চান এটা কীভাবে কিনবেন সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে এবং কীভাবে আপনারা এটা স্ট্যান্ড সহ এই যাবতীয় ইনস্ট্রুমেন্ট সেট আপ করবেন তার তার কিন্তু ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তারপর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।